ড্রাইভারকে পেছনে আসতে বলো। আসার সময় আসার সময় আসার সময় পেছনে, আসার সময় সামনে যাবে।
গাড়ি চলবে না,
চলবে, যারা এত ব্যস্ত সবে ভোট আপনি ফ্লাইট চার্জ
এই উজ্জ্বল সাহেব পেমেন্ট হয়নি এখনো, নশো ছাব্বিশ। ওই তো বুলিদা দিয়ে দিয়েছে।
না না, ওটা ওটা কনসেশন আছে।
কার একশো টাকা দরকার আছে বলো, আমি আঠারোশো আঠারোশো বান্ন টাকা দাও, আমি আঠারোশো টাকা।
Welcome to my channel বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। andaman যাওয়ার আগে সবার মুখে শুনেছিলাম জারোয়া নাকি দেখতে পাওয়া যায় এবং অনেকেই নাকি দেখেছে, কিন্তু আমাদের সত্যি সেই সৌভাগ্য হয়নি। আজকে আমরা যাচ্ছি লাইমস্টোন কেভ দেখতে, যেটা Baratang Island অবস্থিত। এবং যে রাস্তাটা দিয়ে যাচ্ছি দেখছো দুই ধারে ঘন জঙ্গল এবং এখানেই নাকি জারোয়াদের দেখতে পাওয়া যায়, কিন্তু বিশ্বাস করো একটা জারোয়াকেও দেখতে পাইনি। এবং এটাই সেই রাস্তা কি না জানি না যেখানে জারোয়ারা মানে এই জঙ্গলে বসবাস করে। তো এটাই একমাত্র আফসোস থেকে গেছে। যাই হোক, আমরা এখন একটা জায়গায় আমাদেরকে দাঁড় করিয়েছি এখানে ব্রেকফাস্ট করার জন্য, কারণ মাঝে আর কোথাও কিছু পাওয়া যাবে না। সো আমরা সবাই ব্রেকফাস্ট করতে বসে গেছি, সবাই ইডলি নিয়েছে এবং আমি ধোসা খাবো বলে ওয়েট করছি। আর এই দেখো এখানে সবাই সব ট্যুরিস্ট এখানে এসে সবাই খাওয়া দাওয়া করে।
হ্যালো, একটু স্মাইল করো তো না।
তো আমার ধোসা এসে গেছে, এটা আমি খাবো, তারপরে এখান থেকে আমরা রওনা দেবো।
আমাকে তো পুরো জারোয়াদের মতন লাগছে।
খাওয়া দাওয়ার পর এখানে বসে রয়েছি, দেখো চারিদিকে কত গাছপালা, মানে জঙ্গলই বলা যেতে পারে। আর এইদিকে হচ্ছে ওয়াশরুম, এখানে সবাই একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, কারণ এরপর অনেকটা জার্নি রয়েছে আর মাঝে কিছু নেই, কিছুই পাওয়া যাবে না। আর এখানে বসে থাকতে থাকতেই দেখলাম একটা মন্দির, তো আমি চলে এসেছি একটু ওপর দিকে। জায়গাটা এত ভালো লাগছে, কিন্তু বিশ্বাস করো বুঝতে পারছিলাম না কি মন্দির, কারণ প্রচণ্ড অন্ধকার ভেতরটার, আমি ভেতরে ঢুকিও নি, তাই বুঝতে পারছিলাম না। আমার যতদূর মনে হচ্ছে এটা নারায়ণ মন্দির, কিন্তু আমি সত্যি শিওর নই এবং এই মুহূর্তে মনেও পড়ছে না, আমি ভুলও হয়ে থাকতে পারি। যাই হোক, খুব ভালো লাগছিল, তাই আমি একটু এলাম। ভালো লাগছিল এই জায়গাটায় সময় কাটাতে, বেশ ফাঁকা নিরিবিলি একদম শান্ত পরিবেশ। কয়েকজন লোকই এসেছে ওপরে আর বাকি সবাই নিচে। এই দেখো এবার আমাদের বাস ছাড়বে, তো আমি সেই দিকেই এগোচ্ছি।
বারণ করছে তো।
যে রাস্তা ধরে এতক্ষণ এলাম সেখানে সব জায়গাতে ক্যামেরা করা বারণ ছিল, কিছু কিছু জায়গায় আমি করেছি যেখানে আমরা ব্রেকফাস্ট করেছি এবং বাসের ভেতর থেকেও একটুখানি আমি ক্লিপ নিয়েছিলাম, কিন্তু এগুলো করা বারণ, আর সেজন্য আমাকে সবাই বারণ করছিল, শুনতেই পেলে তোমরা। সো এখন আমরা লঞ্চে উঠে গেছি। এই লঞ্চ করে আমরা যেখানে যাব সেখান থেকে স্পিড বোট করে আমরা লাইমস্টোন কেভ দেখতে যাব। আর চারিদিকে দৃশ্যটা দেখো জাস্ট, মানে এত ভালো লাগছে, চারিদিকে সবুজে সবুজ আর মাঝখানে জল। জলের কালারটা তো এক এক জায়গায় এক এক রকম, যেহেতু কোরাল রয়েছে তো এক এক জায়গায় নীল সবুজ, মানে সত্যি অসাধারণ দৃশ্য, মন ভরে যাচ্ছিল।
কি ওখানে চলে যাবে?
হ্যাঁ, ওকে যাও বারুন, কেউ যায়নি, তুমি একা যাবে
না না, সোজা লেখা।
আমি একা যাবো।
কেন? না দেখছে তো না, কেন যাবে কেন তুমি?
বারণ হলে আমি চলে আসবো। আরে বারণে চলে আসবো।
তাহলে এটা দিয়ে উপরে যাও, করে চলে যাও।
না দর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভিডিও করছো তো?
অনেক দ্বীপ এখানে,
হ্যাঁ,
দ্বীপ জেগে যায়।
এইটা করেই কি খাড়ির ভেতর নিয়ে যাবে?
হ্যাঁ, না না,
আর একটা বোট নেবে।
এ স্পিড বোট, সেটা তো উঠবো।
হ্যাঁ এটা
এটা এখন পার করার জন্য
এখান থেকে পার করে স্পিড।
আচ্ছা,
এই এই আগে আগে এবার ফোন কেড়ে নিয়ে চলে যাবে। ওপেন। হ্যাঁ, চুপচাপ চুপচাপ ফুলে ছাপ
সব করতে হবে না, বলে দিয়েছে কালকে হোটেলে।
বলে দিয়েছে না দিদি, চুপচাপ ফুলে ছাপ।
এরকম করে তোলা সেলফি, সেলফি মোডে তোলো।
ও
এবার ঢুকছে ঢুকছে
হুম, কি দারুণ!
ওই খাড়ির মধ্যে দিয়ে ঢুকছে না, খাড়ি খাড়ি।
এই খাড়ির মধ্যে দিয়ে যখন যাচ্ছিলাম না, তখন আমার এই জায়গাটা দেখে না সেই অ্যানাকোন্ডা একটা মুভি ছিল, সেই মুভিটার কথা মনে পড়ছিল। ঠিক এই রকমই জঙ্গল আর এরকম মাঝে জল, জলের মধ্যে দিয়ে যাওয়া, এই সবগুলো মানে এত ভালো লাগছিল, কি বলবো, দারুণ লাগছিল।
এ এখানে কাটতে পারেনি, সুন্দরবনে কেটেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বেশি কেটেছে। হুম, এই ম্যানগ্রোভ গুলো কেটে দিচ্ছে না, বাংলাদেশেও অত কাটেনি। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে কেটে কেটে নষ্ট করে দিচ্ছে।
लगता है आगे यही होता है। चलिए लाइफ जैकेट आप लोग खोल दीजिए,
আচ্ছা, আমরা বেঁচেছি গো।
जैकेट खोल दीजिए और खाने का जो आइटम होगा बोट में छोड़ दीजिए। पानी बोतल, मोबाइल कैमरा साथ में ले चलेगा।
এই রে আস্তে বা রাখতে বারণ করলো তো, না রাখ। Smile please, smile please. ये तो सारे पर पीछे पीछे आ रहे हैं।
Trespassers will be prosecuted. The authority will prosecute
दो प्यार करने वाले।
those trespassers.
এমনি সোজা করে একটু তুলে দে। কত খাটাচ্ছি না বোঝা ব্যথা।
Nice place, huh? Kia ora.
So beautiful.
What? So beautiful?
Just looking like a wow.
Ah, I see. Shooting করতে হবে জায়গায়।
লাইমস্টোন কেভ যেতে আমাদের এখনও অনেকটা পথ যেতে হবে। সো সেই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওতে যদি আমি অ্যাড করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all, tata.